ওম হনুমতে নমঃ। জয় শ্রীরাম। শনিবার দিন সম্পন্ন হচ্ছে এই বছর বাংলা ক্যালেন্ডার অর্থাৎ 1431 বঙ্গাব্দের শেষ পূর্ণিমা। আর এই বছরই পড়েছে হনুমান জয়ন্তী, অর্থাৎ সংকট মোচন বজরংবলী হনুমানজির জন্মদিন। মঙ্গলবার দিনটিকে বজরংবলী হনুমানজির দিন হিসাবে গণ্য করা হয়। এই বছর হনুমান জয়ন্তী পড়েছে শনিবার। আগামী হনুমান জয়ন্তীর দিন যদি সম্ভব হয় বাড়িতে হনুমানজির ছবি বা মূর্তি পারলে অবশ্যই নিয়ে আসুন, কারণ হনুমানজির ছবি বা মূর্তিটিকে বলা হয় হনুমানজির সর্বশ্রেষ্ঠ রূপ। এই ছবি বা মূর্তি যদি বাড়িতে থাকে তাহলে বাড়িতে কখনো কোনো অশুভ ঘটনা ঘটতে পারে না, পরিবারের সমস্ত প্রকার সংকট দূরীভূত হয়। বজরংবলী হনুমানজির আশীর্বাদ সেই পরিবারের উপর সদা সর্বদা বজায় থাকে। এই হনুমান জয়ন্তীর দিন পারলে হনুমানজির সর্বশ্রেষ্ঠ রূপের ছবি বা মূর্তি বাড়িতে নিয়ে আসুন। আর এই দিন আপনি হনুমানজির পূজা করুন বা নাই করুন, এই বিষয়গুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন, কারণ শনিবার হনুমান জয়ন্তীর দিন এই বিষয়গুলি যদি মেনে চলা হয় তাহলে এক্ষেত্রে পরিবারের কল্যাণ হয়। আর যদি না মেনে চলা হয় তাহলে সেক্ষেত্রে পরিবারের নানা বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। তাই চেষ্টা করুন বছরের এই শেষ পূর্ণিমায় হনুমান জয়ন্তীর দিন এই বিষয়গুলি মেনে চলার। সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো, হনুমান জয়ন্তীর দিন শনিবার কাউকে টাকা ধার দেবেন না এবং কারো কাছ থেকে টাকা ধার নেবেন না। যদি এই বিষয়টি হনুমান জয়ন্তীর দিন করা হয় তাহলে সেই পরিবারকে তীব্র আর্থিক সংকটে পড়তে হয়। তাই এই দিন ধার দেওয়া ও নেওয়া থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। দ্বিতীয়ত, হনুমান জয়ন্তীর দিন শনিবার কোনো প্রকার ক্ষৌর কর্ম একেবারে নিষিদ্ধ বলে গণ্য। ক্ষৌর কর্ম বলতে এখানে বোঝাচ্ছে চুল, দাড়ি, নখ, গোঁফ এগুলি কাটা থেকে বিরত থাকা প্রয়োজন, নচেত এই বিষয়গুলি পরিবারের পরবর্তী সময়ে বড় ধরনের অশান্তি ডেকে নিয়ে আসতে পারে। তৃতীয়ত, হনুমান জয়ন্তীর দিন শনিবার কোনো প্রসাধনী দ্রব্য এবং সৌন্দর্য চর্চার দ্রব্য ক্রয় করতে যাবেন না। যেমন ধরুন চুড়ি, অলংকার, সাবান, শ্যাম্পু, বিভিন্ন প্রকার ক্রিম, এগুলি কিন্তু হনুমান জয়ন্তীর দিন শনিবার ক্রয় করতে নেই। এর পাশাপাশি ঝাড়ু বা ঝাঁটা কখনোই ক্রয় করতে যাবেন না। এই বিষয়টিও পরিবারে অকল্যাণ ডেকে আনে। বছরের শেষ পূর্ণিমা হনুমান জয়ন্তীর দিন চেষ্টা করুন সাত্ত্বিক আহার গ্রহণ করতে। এই দিন মাছ, মাংস, ডিম ইত্যাদি তামসিক খাবার গ্রহণ করা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। হনুমান জয়ন্তীর দিন যদি একবেলা উপোস রাখতে পারেন তাহলে সবথেকে ভালো হবে। আর উপোস রাখলে কখনোই কিন্তু প্রতিদিনের খাবারে যে লবণ ব্যবহার করে থাকেন সেই লবণ ব্যবহার করবেন না। আপনি তার পরিবর্তে সিন্দুক লবণ ব্যবহার করতে পারেন। এই দিন বাড়িতে যে সবজি রান্না করুন না কেন তাতে সিন্দুক লবণ ব্যবহার করার চেষ্টা করুন। এটি আমাদের শরীর ও স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন সাদা বা কালো বস্ত্র পরিধান করবেন না। বিশেষ করে যারা এই হনুমানজির পূজা করছেন, তার উদ্দেশ্যে ব্রত রাখছেন, তারা কখনোই সাদা বা কালো বস্ত্র পরিধান করে হনুমানজির পূজা করবেন না। সবথেকে ভালো হয় যদি আপনি এই দিন লাল অথবা কমলা বস্ত্র পরিধান করে হনুমানজির পূজা করেন, কারণ এই দুটি রং হনুমানজির সব থেকে পছন্দের। এছাড়াও আপনি অন্য যে কোনো প্রকার রঙিন কাপড় পরে হনুমানজির আরাধনা করতে পারেন, কিন্তু কখনোই সাদা বা কালো বস্ত্র নয়। কোনো মহিলা যদি হনুমান জয়ন্তীর দিন ব্রত রাখেন বা পূজা করেন তাহলে পূজার সময় হনুমানজির মূর্তি বা ছবি স্পর্শ করবেন না, কারণ শাস্ত্রে হনুমানজিকে ব্রহ্মচারী হিসাবে গণ্য করা হয়েছে। তাই হনুমানজির মূর্তি বা ছবি মহিলাদের স্পর্শ করতে নিষেধ করা হয়েছে। তবে হনুমানজির মূর্তি বা ছবি স্পর্শ না করেও হনুমানজির পূজা যে কেউ করতে পারেন। হনুমান জয়ন্তীর দিন যদি বাড়িতে কোনো বাঁদর বা হনুমান আসে তাহলে নিশ্চিত রূপে জানুন এটি একটি শুভ সংকেত। আপনার পরিবারে খুব শীঘ্রই ভালো কিছু হতে চলেছে, সমস্ত প্রকার বাধা বিপত্তি দূর হতে চলেছে। তাই এই দিন যদি কোনো বাঁদর বা হনুমান বাড়িতে আসে তাহলে তাকে অবশ্যই কিছু সবজি বা ফল নিবেদন করুন। এই দিন কোনো বাঁদর বা হনুমানকে বিরক্ত করা বা আঘাত করা কখনোই উচিত নয়। হনুমান জয়ন্তীর দিন কাউকে গালি বা কুকথা অথবা মিথ্যা কথা বলবেন না, এতে সংসারে অমঙ্গল নেমে আসে। তাই এই দিন যতটা সম্ভব তর্ক বিতর্ক, ঝুট ঝামেলা ইত্যাদি থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। হনুমান জয়ন্তীর দিন শনিবার কখনোই কোনো ধারালো বস্তু বাড়িতে নিয়ে আসবেন না, যেমন ধরুন ছুরি, কাঁচি, বটি ইত্যাদি, কিন্তু কখনোই ক্রয় করতে যাবেন না বা কারো কাছ থেকে বাড়িতে নিয়ে আসবেন না। এই হনুমান জয়ন্তীর দিন যে জিনিসটি ক্রয় করার কথা বলা হয় বা বাড়িতে আনার কথা বলা হয় সেটি হচ্ছে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি। এই পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তিটিকে হনুমানজির সর্বশ্রেষ্ঠ রূপ হিসাবে গণ্য করা হয়েছে। তাই এই দিন সম্ভব হলে বাড়িতে একটি পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি নিয়ে আসুন।
হনুমানজির এই পঞ্চমুখী রূপটি কেন সর্বশ্রেষ্ঠ এই প্রসঙ্গে রামায়ণে একটি ঘটনার উল্লেখ পাওয়া যায়। রামায়ণ অনুযায়ী রাম রাবণের যুদ্ধের সময় রাবণ পাতালরাজ অহিরাবণের সাহায্য প্রার্থনা করেন। অন্যদিকে রাম ও লক্ষ্মণকে সুরক্ষিত রাখতে হনুমান তার লেজ দিয়ে এক অবরোধ তৈরি করেন। মায়ায় দুষ্ট অহিরাবণ বিভীষণের রূপ ধরে রাম লক্ষ্মণকে অপহরণ করে পাতালে নিয়ে যান। হনুমান পাতালে প্রবেশ করে রাম লক্ষ্মণের সন্ধান শুরু করেন। তিনি অহিরাবণের প্রাসাদে প্রবেশ করে দেখতে পান সর্বত্র উজ্জ্বল আলো জ্বলছে। এই আলোগুলি না নেভালে অহিরাবণকে বধ করা সম্ভব নয়। তিনি তখনই পঞ্চমুখী রূপ গ্রহণ করেন এবং পঞ্চমুখ দিয়ে ফু দিয়ে সেই আলো নিভিয়ে দেন এবং অহিরাবণকে বধ করেন। হনুমানের এই পাঁচটি রূপের স্বতন্ত্র নাম রয়েছে, আর তা হল হনুমান, হয়গ্রীব, নৃসিংহ, গরুড়, বরাহ। এই পঞ্চমুখ অবশ্যই প্রতীকী। হনুমান পবনপুত্র। পবন বা বায়ু পঞ্চভূতের অন্যতম। এই পাঁচটি ভৌতিক জগৎকে পেরিয়ে সীতা অর্থাৎ ভূমিকে স্পর্শ করতে হয়। শ্রী হনুমানের এই যে পাঁচটি রূপ, এই পাঁচটি রূপের আধ্যাত্মিক তাৎপর্য বিপুল। এটি প্রার্থনার পাঁচটি রূপ: নমন, স্মরণ, কীর্তন, যাচন এবং অর্পণ। হনুমানের পঞ্চমুখে এই পাঁচটির প্রতীক বলে মনে করা হয়। পঞ্চমুখী হনুমানের উপাসনার উপাস্যকে জগতের সঙ্গে যুক্ত করে মোক্ষের পথে উন্মুক্ত করে বলেই বিশ্বাস। তাই পবনপুত্র শ্রী হনুমানের এই যে পঞ্চমুখী রূপ বা পঞ্চমুখী মূর্তি অত্যন্ত পবিত্র হিসাবে গণ্য হয় এবং তার পাশাপাশি অত্যন্ত শক্তিশালী হিসাবেও গণ্য হয়। তাই বিশ্বাস করা হয় এই হনুমানজির এই অবতারের মধ্যে প্রচুর মাত্রায় পজিটিভ শক্তি এবং শুভ শক্তি সঞ্চিত থাকে। ফলে আপনার বাড়ির ধারে কাছে খারাপ শক্তি ঘেঁষতে পারে না। কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা যেমন কমে যায়, তার পাশাপাশি অনেক উপকারও পাওয়া যায়। তাই বাড়ির সদর দরজার সামনে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি আপনি প্রতিষ্ঠা করুন বা টাঙিয়ে দিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।